আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রোববার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে। কোর্ট প্রসিকিউটর বিটিভির মাধ্যমে সরাসরি সম্প্রচার করবে। এ তথ্য নিশ্চিত করেছে প্রসিকিউটর গাজী এম এইচ তামিম। তিনি বলেন, রোববার শেখ হাসিনার মামলার ফরমাল চার্জ দাখিল হবে ট্রাইব্যুনালে। এদিনের কোর্ট প্রসিডিংস বিটিভির মাধ্যমে ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে সম্প্রচার সরাসরি করা হবে। এর আগে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, ডিসেম্বরের মধ্যে জুলাই আগস্টের হত্যাযজ্ঞের বিচার দৃশ্যমান হবে। বিচার এমনভাবে করা হবে কেউ যেন মান নিয়ে প্রশ্ন তুলতে না পারে। ট্রাইব্যুনাল সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ঘিরে জুলাই আগস্ট গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ অভিযুক্ত অন্যরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ মামুন। গত বারো মে শেখ হাসিনার মামলার তদন্ত শেষ হয়। ওই দিন ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর বলেন, জুলাই আগস্টের আন্দোলনের নির্বিচারে এক হাজার চারশোর বেশি মানুষকে হত্যা করা হয়েছে এবং এর হত্যার দায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। তার বিরুদ্ধে নির্বিচারে হত্যার নির্দেশনা, প্ররোচনা, উস্কানি সহ পাঁচ অভিযোগের প্রমাণ মিলেছে বলেও জানিয়েছেন চিফ প্রসিকিউটর।